শিমুলতলি গ্রামে থাকত এক বৃদ্ধা মা, নাম তার কমলাবতী। একটা মাত্র ছেলে ছিল, নাম তার কোমল। কোমল ছিল অনেক বোকা, যার কারণে কমলাবতীর সংসার চালাতে অনেক কষ্ট হতো। এদিকে শিমুলতলি গ্রামের পাশেই ছিল এক জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক শেয়াল পণ্ডিত। শেয়াল পণ্ডিত ছিল খুবই বুদ্ধিমান আর চতুর। এছাড়াও সে সবার সাথে কথা বলতে পারত। একদিন কোমল মাঠে কাজ করার জন্য না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। মা, আমি ফসল কাটতে গেলাম।
রান্না তো শেষের দিকে, খেয়ে যা বাবা।
না মা, তুই রান্না শেষ কর, আমি পরে এসে খেয়ে যাব।
ঠিক আছে, তাহলে না হয় একটু তাড়াতাড়ি এসে খেয়ে যাস বাবা, আমি কিন্তু ভাত নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এসে খেয়ে যাব। এবার আমি চললাম।
কি গো কমল, এত দেরি করে আসলে যে, বেলা কোথায় গেছে সে খেয়াল কি আছে?
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে গো চাচা।
নাও নাও নাও, এবার তাড়াতাড়ি ফসলগুলো কাটো। কি ব্যাপার, ছেলেটা গেল কোথায়? ধান কাটতে কাটতে হঠাৎ হারিয়ে গেল কোথায়?
কোথায় আর যাবে, নিশ্চয়ই ভুলে বাড়িতে কিছু রেখে এসেছে, বোকা কোথাকার।
কি গো কমল, কোথায় গিয়েছিলে?
বাড়িতে খাবার খেতে গিয়েছিলাম চাচা।
কেন ভাত নিয়ে আসোনি?
না, ভাত আনিনি বলেই তো খেতে গিয়েছিলাম।
ঠিক আছে, এবার মন দিয়ে কাজ করো।
হায় হায়, আমি এখন কি দিয়ে ধান কাটবো? কি দিয়ে ধান কাটবো আমি?
কি হয়েছে, কি হয়েছে কমল, কাঁদছো কেন?
আমি এখন কি দিয়ে ধান কাটবো, কি দিয়ে?
আরে কি হয়েছেটা কি সেটা তো বলবে।
আমার কাস্তের জ্বর এসেছে, আমি এখন কি দিয়ে ধান কাটবো?
<laughs>
আরে বাবা, কাস্তের কখনো জ্বর হয় নাকি?
না গো চাচা, আমার কাস্তের সত্যিই জ্বর হয়েছে, তুমি একটু হাত দিয়ে দেখোই না।
আরে বোকা, কাস্তের কখনো জ্বর হয় না, রোদে রেখে দিয়েছিলি বলে গরম হয়েছে।
না না না, আমার কাস্তের সত্যিই জ্বর হয়েছে। তোমরা বলো, আমার কাছ থেকে কোথায় কোন ডাক্তারের কাছে নিয়ে যাব?
আরে বাবা, এই জ্বর সারাতে কোনো ডাক্তারের কাছে যেতে হয় না। যা, তোর কাছ থেকে ওই পুকুরে একটু চুবিয়ে রাখ, এমনিতেই জ্বর সেরে যাবে।
সত্যি বলছেন চাচা?
হ্যাঁ রে হ্যাঁ, সত্যি বলছি।
কিরে, এবার উঠা, দেখ জ্বর সেরেছে কি না।
চাচা, আমার কাস্তের জ্বর সেরে গেছে, আমার কাস্তে ভালো হয়ে গেছে, <laughs> আমার কাস্তে সুস্থ হয়ে গেছে।
পাগল একটা, আজ পর্যন্ত কোনো বুদ্ধি হলো না। এই চলো, আমরা আমাদের কাজ করি। বোকাটা একেবারে চমকে দিয়েছিল।
মা, তুই শুয়ে আছিস কেন?
বাবা কমল, আমার শরীরে প্রচুর জ্বর এসেছে বাবা, তাই অসুস্থ হয়ে শুয়ে আছি রে।
চিন্তা করিস না মা, আমি তাড়াতাড়ি তোর জ্বর সারানোর ব্যবস্থা করছি।
তুই আর কি করবি বাবা, আমার জন্যে ঔষধ নিয়ে আয়।
কি যে বলিস মা, জ্বর সারাতে ওষুধ লাগে? শুধু তুই দেখতে থাক আমি কি করে তোর জ্বর সারিয়ে দেই।
এ কি রে, তুই আমাকে উঠাচ্ছিস কেন? আমাকে কোথায় নিয়ে যাবি?
অত কথা বলিস না তো, আমি তোর জ্বর সারাতে যাচ্ছি।
বাবা কমল, আমাকে তাড়াতাড়ি এই জল থেকে ওঠা রে, আমি যে মরে গেলাম বাবা।
এই তো আর সামান্য সময়, তারপর তোর জ্বর একেবারে ঠিক হয়ে যাবে।
আহ, ও, মরে গেলাম, মরে গেলাম, আহ আহ।
এই মা, এই কথা বল, এই দেখ তোর জ্বর ভালো হয়ে গেছে। এই মা, ওঠ ওঠ। এই মা, তুই কথা বলছিস না কেন? এই এই তোর কি হলো রে মা, কি হলো, কথা বলছিস না? কমলের বোকামির জন্য কোমল তার মাকে হারিয়ে কাঁদতে থাকে। কোমলের কান্না শুনে প্রতিবেশীরা এসে সেখানে জড়ো হয়। এরপর প্রতিবেশীরা মিলে কোমলের মায়ের শেষ কাজ সম্পূর্ণ করে। এরপর বেশ কয়েকদিন কেটে যায়। একদিন কোমল পুকুর পাড়ে বসে কান্না করছিল। এমন সময় সেখান দিয়ে চালাক শেয়াল যাচ্ছিল। কোমলের কান্না শুনে শেয়াল কোমলের কাছে এসে দাঁড়ায়।
কি গো ভাগ্নে, এখানে একা একা বসে চোখের জল ফেলছো কেন?
কিছু না গো শেয়াল মামা, আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার কেউ ছিল না, সেও আমাকে রেখে চলে গেছে। তাই মনের দুঃখে এখানে বসে চোখের জল ফেলছি আমি।
দুঃখ করো না ভাগ্নে, আমি তো আছি।
তুমি থেকেই বা কি, তুমি থাকো বনে আর আমি থাকি গ্রামে।
তাতে কি হয়েছে, আমি রোজ রোজ এসে তোমাকে দেখে যাব।
দেখে গিয়েই বা কি করবে, আমি তো রান্না করতে পারি না, কয়দিন পর না খেয়েই মরে যাব।
<laughs> এই কথা ও নিয়ে তুমি ভেবো না, আমি থাকতে তোমার কিসের চিন্তা? আমি তোমার বিয়ের ব্যবস্থা করছি, প্রয়োজন হয় আমি তোমার সাথে রাজার মেয়ের বিয়ে দেব, তারপর আর তোমাকে চিন্তা করতে হবে না।
ঠিক আছে, তাহলে তুমি তাই করো।
হ্যাঁ, তুমি তাহলে থাকো, আমি এখন থেকেই মেয়ে দেখা শুরু করছি। এবার আমি চললাম।
এরপর বেশ কিছুদিন শিয়াল পণ্ডিত কমলের জন্য মেয়ে দেখতে থাকে, কিন্তু কোনো মেয়ে দেখেই তার পছন্দ হয় না। হঠাৎ একদিন কোথা থেকে যেন খবর পেয়ে শিয়াল পণ্ডিত সোজা চন্দ্রনগর রাজ্যের রাজদরবারে গিয়ে হাজির হয়।
মন্ত্রী, এই রাজসভায় শিয়াল কোথা থেকে আসলো?
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, আপনার অনুমতি না নিয়েই রাজদরবারে প্রবেশ করেছি আমি।
আরে শিয়াল, তুই রাজদরবারে প্রবেশ করেছিস কেন? হ্যাঁ?
মহারাজ, আমি একটা জরুরি প্রস্তাব নিয়ে এসেছি, আপনি অনুমতি দিলে আপনার সাথে কয়েকটা কথা বলার ছিল।
না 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 না, আমি রাজা হয়ে শিয়ালের সাথে কথা বলতে চাই না। মন্ত্রী, তুমি এখনই শিয়ালকে মহল থেকে বের করে দাও।
মহারাজ, আপনি উত্তেজিত হবেন না, শুনুন না শিয়াল পণ্ডিত কি বলতে চায়।
ঠিক আছে শিয়াল পণ্ডিত, বলো বলো তুমি কি বলতে চাও?
মহারাজ, আমি রাজকুমারী চন্দ্রাবতীর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি মহারাজ।
রাজকুমারীর বিয়ে? বলো বলো, কোথায়, কোন রাজ্যের রাজকুমারের সাথে?
মহারাজ, সে রাজকুমার শুধু একটি রাজ্যের নয়, সাত সাতটি রাজ্যের রাজকুমার। সে একাই সাতটি রাজ্য পরিচালনা করে।
এ কি বলছো শিয়াল পণ্ডিত, একাই সাত সাতটি রাজ্য পরিচালনা করে ওই রাজকুমার?
জি মহারাজ।
ঠিক আছে পণ্ডিত, তুমি তাহলে ওই রাজ্যের রাজার সঙ্গে কথা বলো।
মহারাজ, রাজকুমারের পিতামাতা কেউ নেই। সে অনেকগুলো রাজ্য জয় করতে গিয়ে সবাইকে হারিয়ে ফেলেছে।
তাহলে তুমি রাজকুমারকে স্বয়ং এসে চন্দ্রবতীকে দেখতে বলো।
না মহারানী, সে রাজকুমারীকে দেখতে আসবে না। সে রাজকুমারীর চিত্র দেখেই রাজকুমারীকে পছন্দ করেছে। আপনারা রাজি থাকলে সে একেবারে বিয়ে করতে আসবে। আর রাজকুমার বিয়ের কথা পাকা করতে আমাকে এখানে পাঠিয়েছে।
ঠিক আছে পণ্ডিত, রাজকুমারের যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি বিয়ের দিনক্ষণ পাকা করো। এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে মহারাজ, তাহলে আগামী মাসের দ্বিতীয় তারিখেই শুভ কাজটা সম্পূর্ণ হোক।
খুব ভালো, খুব ভালো। ওই দিনেই রাজকুমারীর বিয়ে হবে। কিন্তু আমি চাই হাজারো বরযাত্রী নিয়ে রাজকুমার যেন রাজকুমারীকে বিয়ে করতে আসে।
ঠিক আছে মহারাজ, হাজার বরযাত্রী নিয়েই রাজকুমার রাজকুমারীকে বিয়ে করতে আসবে। এবার আমি চললাম।
শেয়াল পণ্ডিত কোমলের বাড়িতে গিয়ে কোমলের বিয়ের জন্য রাজি করায়। এরপর শেয়াল পণ্ডিত গিয়ে জঙ্গলের সব পশু পাখিদের বিয়ের জন্য দাওয়াত করে। নির্দিষ্ট দিনে শেয়াল পণ্ডিত জঙ্গলের সব পশু পাখিকে সঙ্গে নিয়ে বোকা কোমলের বিয়ে করাতে রওনা হয়। কিন্তু মহল পাওয়ার আগেই শেয়াল পণ্ডিত বুদ্ধি করে সবাইকে অনেক দূরে রেখে কোমলকে নিয়ে মহলের দিকে চলে যায়। এদিকে জঙ্গলের সব প্রাণীর চিৎকার চেঁচামেচিতে রাজা বুঝতে পারে রাজকুমার নিশ্চয়ই আরো অনেক বেশি বরযাত্রী নিয়ে রাজকুমারীকে বিয়ে করতে আসছে।
মন্ত্রী, এত আওয়াজ কোথা থেকে আসছে? নিশ্চয়ই রাজকুমার হাজারের চেয়েও বেশি বরযাত্রী নিয়ে বিয়ে করতে আসছে।
হ্যাঁ মহারাজ, সাত রাজ্যের রাজকুমার বলে কথা, বরযাত্রী তো একটু বেশি হবেই। তবে চিন্তা করবেন না, আমি সব ব্যবস্থা করে রেখেছি।
যাক, তুমি আমার সম্মানটা বাঁচালে। এবার সব দিকে খেয়াল রেখো, কোথাও যেন কোনো কিছুতে কমতি না থাকে।
না না মহারাজ, আপনাকে ও নিয়ে চিন্তা করতে হবে না, আমি সব দেখে নেব।
ওই তো মহারাজ, পণ্ডিত রাজকুমারকে নিয়ে আসছে।
রাজকুমার, আসতে তো তোমাদের কোনো সমস্যা হয়নি?
না মহারাজ, আসতে আমার কোনো সমস্যা হয়নি।
কি ব্যাপার পণ্ডিত, আমি প্রশ্ন করলাম রাজকুমারকে, তুমি উত্তর দিচ্ছ কেন?
মহারাজ, রাজকুমার প্রতিজ্ঞা করেছে এই মহলে সর্বপ্রথম সে রাজকুমারীর সঙ্গে কথা বলবে, তার আগে কারো সাথে কথা বলবে না।
বাহ বাহ বাবা, খুব ভালো খুব ভালো। তা পণ্ডিত মশাই, এত শব্দ আসছে কোথা থেকে?
মহারাজ, আপনি তো হাজার বরযাত্রী নিয়ে আসতে বলেছিলেন, কিন্তু রাজকুমারের তো 7 রাজ্য, সেখানে থেকে বিশেষ ব্যক্তিদের দাওয়াত করেও 50,000 হয়ে গেছে, তাই এত শব্দ হচ্ছে।
ঠিক আছে, তাহলে ওদেরকে ভিতরে আসতে বলো।
না মহারাজ, এত লোককে আপনি কোথায় বসতে দেবেন? তার চেয়ে আপনার যত লোক আছে সবাইকে দিয়ে খাবার পাঠিয়ে দিন। এদিকে আমরা বিয়ের কাজটা সম্পূর্ণ করি।
ঠিক ঠিক ঠিক, তুমি ঠিক বলেছ। মন্ত্রী, আমাদের যত কাজের লোক আছে সবাইকে দিয়ে খাবার পাঠিয়ে দিন। খবরদার কোনো জিনিসে যেন কমতি না হয়।
যথাজ্ঞা মহারাজ।
এসো এসো, তোমরা ভেতরে এসো। বসো রাজকুমার, বসে খেয়ে নাও, তারপর তোমাদের বিবাহের কাজ সম্পন্ন করা হবে। এ কি পণ্ডিত, রাজকুমার এভাবে খাচ্ছে কেন?
মহারানী, আমাদের রাজকুমার এভাবে পঞ্চপদের খাবার একসঙ্গে মিশিয়ে কিছুটা খেয়ে সেটা মহলের বাইরে ফেলে দেয়, যাতে গরিব প্রজারা খেতে পারে।
বাহ বাহ বাবা, খুব ভালো খুব ভালো। রানী, তুমি গিয়ে রাজকুমারীকে বিয়ের আসনে নিয়ে যাও। আমি এদিকের কাজ শেষ করে রাজকুমারকে নিয়ে আসছি।
হ্যাঁ মহারাজ, আমি এখনই যাচ্ছি।
দেখলেন তো মহারাজ, আমাদের রাজকুমারের কত দয়া।
হ্যাঁ দেখেছি দেখেছি, চলো চলো এবার বিয়ের কাজটা শেষ করি।
মহারাজ, এবার আপনি অনুমতি দিলে বিয়ের কাজ শুরু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেরি করছেন কেন? তাড়াতাড়ি শুরু করুন, শুভ কাজে দেরি করতে নেই।
হ্যাঁ মহারাজ, এখনই শুরু করছি।
এরপর পুরোহিত বোকা কোমল ও রাজকুমারী চন্দ্রাবতীর বিয়ের মন্ত্র পাঠ শুরু করে। কোমল খুবই বোকা, কিন্তু শেয়াল পণ্ডিত যা যা বলেছিল বোকা কোমল তাই তাই করেছে, যার ফলে শেষমেশে রাজকুমারী চন্দ্রাবতীর সাথে বোকা কোমলের বিবাহ সম্পূর্ণ হয়। এরপর রাজপ্রথা অনুযায়ী রাজা চন্দ্রসেনের মহলেই কোমলের বাসর ঘর সাজানো হয়। বোকা কোমল বাসর ঘরে ঢুকতেই হতবাক হয়ে যায়। এ কোথায় আসলাম? এ দেখি ঘরের ভেতরে আরেক ঘর।
কোন পাগলের সাথে আমার বিয়ে হলো? মশারিকে দেখেও বলছে এটা নাকি ঘর।
রাজকুমারী, অনেক রাত হয়েছে, তুমি শুয়ে পড়ো।
কেন, আপনি ভেতরে আসবেন না?
হ্যাঁ হ্যাঁ, আসবো, আলোটা নিভিয়ে দিয়ে আসি। এখন আমি এই ছোট্ট ঘরে কি করে ঢুকি? আমি তো এর দরজাই দেখতে পাচ্ছি না। না, নিশ্চয়ই ওপরে দরজা থাকতে পারে। একবার ওপরে উঠে দেখি। ওরে বাবা রে, ও!
ওরে মারে, মরে গেলাম রে। মা, পিতাজি, কোথায় তোমরা? আমি মরে গেলাম।
কি হয়েছে চন্দ্রাবতী?
মা, পিতাজি, তোমরা এই কোন পাগলের সাথে বিয়ে দিয়েছো আমার?
এসব কি বলছিস মা? কমল পাগল হতে যাবে কেন? কমল তো সাত সাতটি রাজ্যের রাজকুমার।
না পিতাজি, এ কখনো সাত রাজ্যের রাজকুমার হতেই পারে না। এ তো একজন বোকা হাদারাম।
এসব কি বলছো চন্দ্রাবতী?
হ্যাঁ মা, আমি ঠিক বলছি। বিশ্বাস না হয় তোমরা ভালো করে পণ্ডিতা রেখে জিজ্ঞেস করে দেখো, সত্যিটা বেরিয়ে আসবে।
বাবা কমল, রাজকুমারী যা বলছে তা কি সত্যি?
হ্যাঁ মা, চন্দ্রাবতী যা বলেছে ঠিক বলেছে। আমি কোনো রাজকুমার নই, আমি একজন সাধারণ কৃষক।
এতক্ষণে এসব কি বলছো তুমি? হ্যাঁ, তোমার সাহস হয় কি করে মিথ্যে বলে আমার মেয়েকে বিয়ে করার? এই কে আছো? প্রথমে শিয়াল পণ্ডিতকে বন্দি করো।
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন, একটি অসহায় এতিম ছেলেকে পরিবার খুঁজে দেয়া কি অন্যায়?
তুমি কি বলতে চাইছো স্পষ্ট করে বলো।
রানীমা, এই বোকা কমলের দুনিয়াতে কেউ নেই। এর একমাত্র আপন বলতে বৃদ্ধ মা ছিল, সেও একে রেখে মরে গেছে। এর কষ্ট সইতে না পেরে আমি এর বিয়ের দায়িত্ব নিয়েছিলাম।
রানী, তুমি এই শিয়াল পণ্ডিতের কথায় ভিজে পড়ো না। সেপাহী, এখনই এদেরকে নিয়ে গিয়ে অন্ধকার কারাগারে বন্দি করো।
না পিতাজি, যেভাবেই হোক এখন কমলই আমার স্বামী। আপনি এদেরকে কারাগারে বন্দি করবেন না।
হ্যাঁ মহারাজ, চন্দ্রাবতী ঠিকই বলেছে। রহিম বোকা হলেও ছেলেটা কিন্তু অনেক ভালো। আর তাছাড়া রহিম এখন আমাদের জামাই।
ঠিক আছে রানী, রাজকুমারী চন্দ্রাবতীর যখন কোনো আপত্তি নেই তাহলে আমার আপত্তি থাকে কি করে? আজ থেকে এই বোকা কমলই আমাদের আদরের জামাই।
বোকা কোমল শেয়াল পণ্ডিতের বুদ্ধিতে রাজ্যসহ রাজকুমারীকে পেয়ে যায়। এরপর বোকা কোমল রাজকুমারীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।